তো নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আমাদপুর নিঃশঙ্ক। তো কাল এখানে চণ্ডী পুজো আছে। তো চণ্ডী পুজো উপলক্ষে আজকে কি কি সেট ঢুকেছে এবং কি কি সেট বাঁধা হচ্ছে সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আর হচ্ছে এই যে এখানটায় পুজো হয় মায়ের, কাল দুপুরের পর পুজো আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এটা আমাদপুর থেকে আসছে এদিকটা, আর এদিকটা আসছে তাজপুর থেকে। এই রাস্তার ধারেই মায়ের পুজো হয়। তো দেখতে থাকো কি কি সেট বাঁধা হচ্ছে আজ। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই অসিত সাউন্ডে তিরিশ বাঁধা হচ্ছে নিঃশঙ্ক খেলার মাঠে। এই নয়গুলো বাঁধা হয়ে গেছে, এবার ছয়গুলো চাপাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এটা বাঁধা হচ্ছে নিঃশঙ্ক খেলার মাঠ, যেখানে কম্পিটিশানটা হবে কালকে দুপুরের পর। এই মাঠেতেই কম্পিটিশানটা হয়। গত বছর এখানে ছিল সম্রাট সাউন্ড, এই সম্রাট সাউন্ডের জায়গায় এবছর আছে অসিত সাউন্ড, দেবীপুর শ্যামনগরে। তো দেখতে থাকো বন্ধুরা, বক্স বাঁধা চলছে। আরও কী কী সেট আছে সব দেখাবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা, আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখতে থাকো। আর এই যে সেই ময়দান, কালকে এই ময়দানেই খেলা হবে। তো দেখতে থাকো। এই যে মেশিনগুলো সব রাখা আছে, এই যে স্টেবিলাইজার, এই একটা ছয় চাপিয়েছে, আর ওই নিচে একটা ছয় আছে। এই যে চোঙগুলো রেডি করছে অপারেটর দাদা। এখানে কিছু চোঙ আছে, দেখে নাও বন্ধুরা। তো আর একটা ছয় উঠবে, দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছ বক্স সেটিং করছে, দেখে নাও বন্ধুরা। আর একটা ছয় তুললেই হয়ে যাবে, তারপর চোঙ বাঁধা চলবে। তো দেখতে পাচ্ছ এই একটা অসিত সাউন্ডের ছয় উঠছে ওপরে, দেখে নাও বন্ধুরা। এটা বাঁধা হচ্ছে আমাদপুর নিঃশঙ্ক খেলার মাঠে। কাল দুপুরে পজিশন আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে আমাদপুর নিঃশঙ্ক। যারা আসতে পারবে না আমার চ্যানেলে ভিডিও আসবে, দেখে নেবে। Sound A to Z. এই যে বন্ধুরা ছয় উঠে গেল একদম ওপরে, দেখে নাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নিঃশঙ্ক আমাদপুরের পাশে নিঃশঙ্ক জল্লির পরে বাঁধা হচ্ছে সাউন্ড অপারেটর। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, প্রাণ চোখ বাঁধা চলছে, সাউন্ড অপারেটর পাল্লা রোড। দেখতে পাচ্ছ এখানে ন ন থেকে দশখানা সেট আছে। আর এখানে কালকে আছে পুজো, চণ্ডী পুজো আছে। চণ্ডী পুজো উপলক্ষে কাল দুপুরের পর পজিশন আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে আমাদপুর নিঃশঙ্ক।
তো দেখতে থাকো বন্ধুরা কেমন কি বাঁধা হচ্ছে দেখাচ্ছি। এই যে চোঙগুলো সব রাখা আছে লাইন দিয়ে। তো পেছন দিকটা দেখাচ্ছি সাউন্ড অপারেটর। তো দেখতে থাকো পেছন দিকটা দেখাচ্ছি গিয়ে। আরও কি কি সেট আছে সব দেখাবো তোমাদের ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এই যে সাউন্ড অপারেটর দেখে নাও। তো দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। মেশিন লাগানো হয়ে গেছে, চোঙ বাঁধা হয়ে গেলেই কানেকশান হয়ে গেলেই বাজবে, দেখতে পাচ্ছ সাউন্ড অপারেটর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নিঃশঙ্ক দোকানপাড়া, এখানে বাঁধা চলছে শিবশক্তি সাউন্ড নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড। এখানেই ফার্স্ট ফিল্ড হচ্ছে নিঃশঙ্ক দোকানপাড়া শিবশক্তি সাউন্ড দখলপুর, দখলপুরে। তো দেখতে থাকো কেমন কি বাঁধা হয়েছে দেখাচ্ছি। বাঁধা মোটামুটি শেষের দিকে, বক্স বাঁধা হয়ে গেছে, চোঙ বাঁধাও চলছে, আর লাস্টের সাইডটা বাঁধতে আছে, আর সাইড সাইডের চোঙগুলো বাঁধতে বাকি আছে, দেখতে পাচ্ছ। একদম নিউ তিরিশ, নিউ আপডেট, চোঙের কালার সব কিছু নিউ, দেখতে পাচ্ছ। দেখাচ্ছি পেছনে ডিজাইনটা কেমন কি রেখেছে, দেখে নাও বন্ধুরা, লাল আর হলুদ। আর পেছনের ডিজাইনটা কেমন হয়েছে দেখাচ্ছি, দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা, আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখতে থাকো পেছনের ডিজাইনটা কেমন হয়েছে দেখে নাও। ইউনিক ডিজাইনে চলে এসছে শিবশক্তি সাউন্ড, দেখে নাও। কটা হাজারে বাজবে দেখে নাও বন্ধুরা, সাতটা হাজারেই বাজবে মনে হচ্ছে, সাতটা হাজারই আছে, দেখতে পাচ্ছ। তো দেখে নাও বন্ধুরা ডিজাইনটা কেমন হয়েছে বলবে। বাঁধা শেষের দিকে, পেছনের জায়গা খুব শর্ট, তো ভালো করে দেখাতে পারছি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জল্লি পারে স্টার সাউন্ডে তিরিশ বাঁধা হবে, কিন্তু ভ্যানটা কমা আছে বলে এখন বক্স বাঁধা দেরি হবে, ভ্যানটা চালিটা খারাপ, আর একটা ভ্যান আসছে, তো দেরি হবে, সেই জন্য এইভাবে ভিডিওটা করে নিচ্ছি, দেখতে থাকো। Star sound Kangsaripur Hooghly, box চলে এসছে, কিছুক্ষণ পর বাঁধা হবে, এই ভ্যানটায় বাঁধা হবে না, বাঁধবে না।
তো দেখতে থাকো অপারেটর দাদারা কি করছে। এই যে চোঙগুলো ফিটিং করছে, যেহেতু বক্স এখন বাঁধতে দেরি হবে তাই চোঙগুলো সব সেটিং করে নিচ্ছে। এই যে স্টার সাউন্ডের ডিজি, নিজস্ব ডিজি চলে এসছে একবারে মাইক বক্সের সঙ্গে। তো এই যে স্টেবিলাইজার, আর ওই পাশে মেশিনগুলো আছে দেখতে পাচ্ছ। পিন অপারেটর কার্তিক দা এসছে, চোঙ মারছে কার্তিক দা, চোঙ সেটিং করছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাজে কাশীপুর মাচণ্ডী সাউন্ডের ষোলোর মাল বাঁধা কমপ্লিট। এটা এখানকারই সেট। তো মাল পুরো রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে চেকিং হবে। দেখতে পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট। মাচণ্ডী সাউন্ড বাজে কাশীপুর মেমারি ষোলোর মাল ফুল কমপ্লিট হয়ে গেছে। কিছুক্ষণ পর চেকিং হবে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো পেছনের দিকটা দেখাচ্ছি, দেখতে থাকো কেমন কি ডিজাইনটা আছে। এটা এখানকারই সেট বাজে কাশীপুরে। কালকে রোড শো বেরোবে, একটাই ষোলো আছে মনে হয়। তো দেখতে থাকো আরও কি কি সেট আছে দেখাচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার বন্ধুরা। আর চ্যানেলে যদি কেউ প্রথম হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নিঃশঙ্ক তামলি হেদের পাড়ে বাঁধা হচ্ছে বেঙ্গল কিং সাউন্ড, রাহুল দা তিরিশ, নতুন তিরিশটা বাঁধা হচ্ছে। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, রাউন্ড চোঙ বাঁধা হয়ে গেছে, পেটের চোঙগুলো বাঁধতে বাকি আছে দেখতে পাচ্ছ। পুরো বাঁশতলার মধ্যে বাঁধা হচ্ছে। এই যে এদিকে কিছু চোঙ আছে দেখতে থাকো। এই যে এই সাইডে কিছু চোঙ আছে দেখতে পাচ্ছ, বাঁধার কাজ চলছে এখনো। জাস্ট রাউন্ড চোঙগুলো বাঁধা হয়েছে, পেটের চোখ এখনো বাঁধা হয়নি। বক্সটা হালকা হেলিয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। পেছন দিকটা দেখাচ্ছি, বেঙ্গল কিং কালনা এসকে রাহুলদার মাল। মেশিন রেডি হয়ে গেছে, শুধু চোঙগুলো বাঁধতে বাকি আছে। মেশিনও লাগানো হয়ে গেছে, ডেক সেটিং করবে, তারপর চেকিং হবে রাতে বন্ধুরা।
তো এই বেঙ্গল কিংয়ের আগেই ভাই ভাই সাউন্ড আছে, ভাই ভাই সাউন্ড এখনও ঢোকেনি, আজকে ফিল্ডে আছে ভাই ভাই সাউন্ড, যার জন্য ভাই ভাই সাউন্ডের ভিডিওটা দিতে পারছি না। কালকে রোড শো কম্পিটিশন ভিডিওই থাকবে বন্ধুরা, তাই বলে দিলাম। তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রায় সাউন্ড বাঁধা হচ্ছে নিঃশঙ্ক হাটপুকুর পাড়, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। রায় সাউন্ড মাছপুর রায়নার তিরিশ মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। কেমন কি বাঁধা হয়েছে দেখাচ্ছি, কাছে গিয়ে দেখতে থাকো বন্ধুরা। সব রেডি হয়ে গেছে, সঙ্গে তার কানেকশন হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। পেছনের দিকটাকে দেখাচ্ছি, এই যে এখানে সব মেশিনের ক্যাবিনেটগুলো আছে। এই যে পেছনের ডিজাইনটা দেখে নাও রায় সাউন্ডের, দেখতে পাচ্ছ পুরো আম বাগানের মধ্যে বাঁধা হচ্ছে। আর এটা আটটা হাজারের সেটিং, এই যে দেখে নাও বন্ধুরা। কালকে দুপুরের পর রোড শো কম্পিটিশন আছে নিঃশঙ্ক খেলার মাঠে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর হ্যাঁ, এখানে ভাই ভাই সাউন্ডও আছে, ভাই ভাই সাউন্ড ফিল্ড চলছে, আসতে দেরি হবে বন্ধুরা, তাই বলে দিলাম তোমাদের। তো দেখে নাও বন্ধুরা, মাল সব রেডি হয়ে গেছে, শুধু ডেক সেটিং হবে আর সঙ্গে তার পড়াচ্ছে, তারপরে মাল চেকিং হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিশোর মাইক রায়গ্রাম বাঁধা হবে আমাদপুর বুড়িয়া কোড়াপাড়া। তো এখন ভ্যান আসেনি বলে ওয়েট করছে অপারেটররা, বক্স এসেছে অনেকক্ষণই, ভ্যান এখন আসেনি। তো এইভাবেই ভিডিওটা বানিয়ে নিচ্ছি, দেখে নাও বন্ধুরা। এই যে নয় দুটো, আর এই পাশেই আছে মেশিনগুলো সব দেখতে পাচ্ছ, আর পাশেই আছে ছয়গুলো। এটা বাঁধা হচ্ছে বুড়িয়া কোড়াপাড়া, এখানে অনেকগুলোই সেট আছে। কাল দুপুরের পর রোড শো কম্পিটিশান আছে, চলে আসবে বন্ধুরা। ভালো ভালো সেট আছে, ন দশখানা সেট আছে। তো কিশোর মাইক রায়গ্রাম, সব মাল আনলোড হয়ে গেছে, শুধু ভ্যানের অপেক্ষা করছে, ভ্যান এলেই মাল বাঁধা আরম্ভ হবে। তো রাত হয়ে যাবে, সেই জন্য ভিডিওটা করে নিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। আর ওই যে ডিজি ভ্যানে চাপিয়ে রেডি করা হয়েছে, কিশোর মাইকের নিজস্ব ডিজি। তো দেখতে থাকো, আরও কী সেট আছে দেখাচ্ছি।